হ্যালো বন্ধুরা, Apursongsar-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি করব কাটাপোনা দিয়ে আর data aloo diye jhol। তো গরমে এই ঝোলটা তোমরা বাড়িতে বানিয়ে খেতেই পারো, খুবই সাধারণ একটা ঝোল। তো আজকে আমি এটা রান্না করেছি, এটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো মাছগুলো দেখো আমি ধুয়ে নিয়েছি, এখানে ডাঁটা কুটে নিয়েছি, আলুটা ভাতের সাথে সিদ্ধ করে নিয়েছি, এখানে নুন হলুদ মাখিয়ে নিয়েছি আমি। এরপর কড়াতে তেল দিয়ে নিয়েছি। এক এক করে সব মাছগুলো আমি ভালোভাবে ভেজে নেব। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে এবং আমাকে অনেক অনেক সাপোর্ট করবে, ভালোবাসা দেবে। তো তোমরা সাপোর্ট করেছো বলেই আমি এত দূর আসতে পেরেছি এবং ভিডিও বানাতে ভালো লাগে এবং তোমাদের কাছে ভিডিওটা ছাড়তে আমার মানে পোস্ট করতে আমার খুবই ভালো লাগে। তো চলো বন্ধুরা, আমি সব একটা একটা করে সব মাছ ভেজে নিয়েছি। তো আলুটা কেটে নিয়েছি, আমি ভাতের সাথে একটু ভাপিয়ে নিয়েছিলাম আলুটা। তো চলো তেলের মধ্যে আমি আলুটা এবার দিয়ে দেব, দিয়ে একটু ভালোভাবে ভাজা ভাজা করব। তারপর আমি ডাঁটাগুলো দেব। তো আলুগুলো একটু ভেজেই আমি টমেটোটা দিয়ে দেব। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর গরমকালে এই ঝোলটা একেবারে পারফেক্ট একটা রেসিপি, বেশি রিচ না খাওয়াই ভালো গরমকালে। তো তোমরা বাড়িতে বানিয়ে খেতেই পারো। তো আমি এখানে আলু আর টমেটোটা একটু ভেজে ডাঁটাগুলো দিয়ে দিলাম। তো ভালোভাবে নেড়ে চেড়ে আমি এবারে আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর সামান্য আমি এখানে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। তো এবার আমি ভালো করে এটাকে কষবো, ভালো করে কষিয়ে নেব। তারপর আমি একটু সামান্য জল দিয়ে দিলাম ভালোভাবে কষার জন্য। তারপর আমি বেশি করে জল দিয়ে ঝোলটা আর কি ফুটতে দেবো। তো বন্ধুরা অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে এবং একটা লাইক করে দিও। তো বন্ধুরা আমি এখানে জল দিয়ে দিলাম পরিমাণ মতো। তো চলো এবারে একটু ডাঁটাটা সিদ্ধ হোক, আলুটা তো একটু সিদ্ধ হওয়াই আছে, আর একটু সিদ্ধ হোক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফুটে উঠেছে ভালোভাবে। আর এখানে আমি চার পিস মাছ দিয়ে দিলাম, আর পেটি দুটো যে ভেজেছিলাম ওই দুটো মেয়ে ভাজা খাবে তাই রেখে দিলাম। তো আমি এখানে নামিয়ে নিয়েছি। এবারে ফোড়ন দেব, কড়ার মধ্যে তেজপাতা আর জিরে আমি ফোড়ন দিয়ে দেব। আর এখানে আমি ঝোলটা ফোড়ন দেওয়া হয়ে গেলেই মোটামুটি আমার ঝোল কমপ্লিট। তো বন্ধুরা তোমরা অনেক অনেক ভালোবাসা দিও, সঙ্গে থেকো, পাশে থেকো। আর এই যে আমি এখানে সাঁতলে নিলাম, তো ঝোলটা একটু ফুটে উঠলেই নামিয়ে নেব। তো আজকে এইটুকুই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তোমরা অনেক অনেক সাপোর্ট করো, পাশে থেকো, আর অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও কার কীরকম লাগছে, তো আর কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। অনেক বন্ধুরা আছে বাংলাদেশ থেকে দেখে দেখেন এবং কমেন্ট করেন, তাদের ধন্যবাদ।